এখন আমি ছাগল চড়াতে এসেছি মাঠে। তো এই ছাগলটার মনে হচ্ছে বাচ্চা হবে, মনে হচ্ছে না, এই ছাগলটার বাচ্চা আজ সত্যি সত্যিই হবে। বাচ্চা হতে কিছুক্ষণ সময় লাগবে। এখন যেটাকে লেবার পেন বলে, ছাগলটার পেন উঠেছে এখন। মোটামুটি আধ ঘন্টা, আধ ঘন্টার মধ্যে ছাগলটার বাচ্চা আশা করছি হয়ে যাবে, যদি নর্মাল ডেলিভারি হয়। প্রচণ্ড কষ্ট পাচ্ছে ছাগলটা, এই জন্য খুব জোরে জোরে সে চেঁচাচ্ছে। অবশ্য যত বেশি সে চেঁচাবে তত তাড়াতাড়ি বাচ্চা হবার চান্স থাকবে আর নর্মাল ডেলিভারি হবার চান্স থাকবে। ছাগলটার বাচ্চা হয়ে গেল, একটু বেশিই কষ্ট পেল মাটা। ফার্স্ট টাইম তো, ফার্স্ট টাইমে কষ্ট একটু বেশি হয়। মাটাকে চেটে পরিষ্কার করুক, না করলে আমাকেই আবার করে দিতে হবে। যদিও এখন কোনো কাপড় বা কিছু আমার কাছে এই মুহূর্তে নাই। দেখা যাক মাটা করছে কিনা দেখি, না হলে শুকনো ঘাস দিয়েই করতে হবে। এখনও পর্যন্ত ছাগলটা বাচ্চাটাকে চেটে পরিষ্কার করে নাই, তো এবারে আমাকেই মনে হচ্ছে করতে হবে। দেখি, মেল বাচ্চা হয়েছে, বাচ্চাটাকে চেটে পরিষ্কার করে নাই। আমি এই জন্য বাড়িতে বাবাকে ফোন করলাম, বাবা আবার একটা কাপড় ছেঁড়া নিয়ে এলো, বাচ্চাটাকে আমি মুছালাম। যদিও বাচ্চাটাকে এর আগেই আমি দুধ খাইয়ে দিয়েছি। মেল বাচ্চা হয়েছে, বাচ্চাটা এমনিতেই একটু ছটফটে বাচ্চা দেখেই বোঝাচ্ছে। দুধ খাওয়া ওর হয়ে গেছে। এবারে আমি বাচ্চাটাকে আর মাটাকে দুটোকেই ঘরে নিয়ে চলে যাচ্ছি। তাই এখন আমি ভিডিওটা এখানেই বন্ধ করছি। এবারে ঘরে গিয়ে আমি আবার একটু ভিডিওটা বানাবো।